আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে হলো আমি প্রথমে কিছু মশলা বানায় নিচ্ছি, যেহেতু কালকে ঈদ, তাই আজকে হলো আমি একটু গরম মশলা বানাই নিলাম। আর এদিকে জিরা ভেজে একটু গুঁড়ি করে নিচ্ছি, কারণ গরুর মাংস খাসির মাংস রান্না করতে গেলে তো মশলার অনেক প্রয়োজন হবে, তাই ভাবলাম আমি আগে থেকে একটু বানাই নিই। আর এখন আমরা মার্কেটে যাচ্ছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। মুকরামিনকে নিয়ে আর আমার সাহেব মর্নিং করে এসেছে, তারপরে একটু রেস্ট নিচ্ছে, তারপরে এখন আমরা মার্কেটে চলে যাচ্ছি। আসলে অনেক কিছু কেনাকাটা আছে, সেগুলা করব। প্রত্যেকবার যাই হলো হামিম, হামজা, তারপরে মুকরামিনকে নিয়ে। এবার শুধু মুকরামিনকে নিয়ে যাচ্ছি। হামিম তো অনেক দূরে চলে গেছে, হামিমকে অনেক মিস করছি। আসলে কোনো কিছুই ভালো লাগছে না।
কি করছো?
কোথায় যাচ্ছ?
মার্কেটে।
ঈদের বাজার করতে, কেনাকাটা করতে?
না, ঈদের বাজারও না, কেনাকাটা করতে না।
তো কি করতে?
আমরা মার্কেটে আম্মুর জন্য সবজি কিনতে আসিনি, এই দুধ কিনতে এসেছি আর কিনতে যাই।
মার্কেটের কাছে চলে এসেছি। এই যে গাড়ি পার্কিং করে আমরা মার্কেটের ভিতরে ঢুকবো কিছুক্ষণ পরেই। আর মুকরামিন তো অনেক বেশি দুষ্টামি করতেছে আর অনেক বেশি খুশি, সে অনেক কিছু কিনবে। তো মার্কেটের মধ্যে আমরা ঢুকে গেছি। আর এই যে আমার সাহেবের পরিচিত একজন ভাইয়ের সাথে দেখা হলো, তার সাথে একটু কথা বললাম আমরা।
একসাথে আসছিলাম।
আবার যাইতে যাইতে আরেকজনের সাথে দেখা হলো। তো ঈদের বাজারে আসলে আসলে এরকমই হয়, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হয়ে যায়, ভালোই লাগে।
ওটা চলবে না মা। ও ওটা এখন না, ওইখানে যে নিয়ে উচকি দেখে দেখো, একদম ছোটটা না, ওর থেকে ছোটটা নেই। মা মুশকিল। ক্রিম নিব আমি।
আজকে আমি ঈদের কিছু বাজার করব, তারপরে বাংলাদেশে যাব, তার জন্য কিছু জিনিস কিনবো।
ਯਾਰ ਸਾਡੇ ਵੀ ਬਹੁਤ ਭੈੜਾ ਹਾਲ ਹੋਇਆ। ਮੇਰਾ ਖਿਆਲ ਹੈ ਮੇਰੀ SBL ਤੋਂ ਬਾਅਦ 5:30 ਵਜੇ ਕਾਲ ਆ ਜਾਣੀ ਹੈ, ਪ੍ਰੋਬਲਮ।
এখান থেকেও কিছু জিনিস নিয়ে নিলাম, শ্যাম্পু নিলাম, ক্রিম নিলাম, তারপরে আরও নিতে হবে। আসলে কসমেটিক জিনিস অনেক বেশি নেওয়া হয়। পাউডার নিয়ে নিলাম। তো এভাবে নিতে নিতে দেখা যায় যে অনেক কিছু নেওয়া হয়ে যায়। তো দুইটা ট্রলি নিয়েছিলাম প্রথমে, তারপরে চিন্তা করলাম যে না আজকে কিছু কিনবো, আর আরেকদিন এসে কিছু কিনবো, কারণ আজকে অনেক
চলো।
বিরিয়ানি মশলা
বেশি দেরি হয়ে যাবে।
হুম,
তা না হলে আসলে রাতের বেলা রান্না করতে করতে অনেক সময় চলে যাবে।
এটা না, এইটাতে
তো বাজার করাই এখনও হয়নি, এরকম মানে হচ্ছে যে কখন করব, কখন বাসায় যে কাজ করব, এটা অনেক টেনশন লাগতেছে।
ওই ওই যে আছে, ওই যে সিন্ধি, এই যে হ্যাঁ,
8 টাকা হয়ে গেছে।
এখান থেকে বিরিয়ানির মশলা নিয়ে নিলাম,
এটা
হুম, 5টা 6টা দেখি,
5টা নিলাম।
এগুলা দেশের জন্য নিয়ে নিচ্ছি আর কি।
সায়নেরটাও তো শুধু কালার লাল হয়েছে।
এটা
তন্দুরি মশলা নিয়ে নিলাম।
4টাতে একটা লাগে।
আবার এটা হলো 5.5 টাকা।
হুম,
অন্য আরেকটা সাইডে চলে এসেছি, এখান থেকেও অনেক কিছু নিতে হবে। মানে ঈদের বাজার করতে গেলে দেখা যায় যে এটা সেটা করতে করতে অনেক কিছু কেনা হয়ে যায়, তারপর আবার দেশে যাব, তো দুইটা মিলাইয়েই মানে যেটা যখন মনে আসছে সেটা তখন নিয়ে নিচ্ছি।
ছাড় দেয় তো।
হুম।
আর এখানে মিল্ক পাউডার নিব।
48।
আজকে একটু ভিন্ন ধরনের নিব, কারণ সবসময় নিডো নিয়ে দেখি খেয়ে, আজকে দেখি একটু ভিন্ন চাই, মানে ভিন্ন রকম নিব যে কেমন লাগে এটা টেস্ট করার জন্য।
নাও যেটা আমি। Excuse me.
আর এখান থেকে নিব condense milk,
Yeah. Not big size?
Rainbow নিব, কারণ দই বানাবো এগুলোর জন্য নিতে হবে।
একটা নিলে হবে না, ওদের একটা খুলবো। টক।
এখান থেকে নিব টক দই আর ডিম, কারণ টক দই দিয়ে দই বানাতে হবে, তারপরে বোরহানি বানাতে হবে, অনেক কিছু মানে বানাতে হবে। এজন্য আমি বড় সাইজের একটা টক দই নিয়ে নিলাম। আর ওদিক থেকে সাহেব হলো নিয়ে নেবে ডিম। তো ডিমও নেওয়া হয়ে গেল, টক দইও নেওয়া হয়ে গেল। এখন সামনে যাব, দুধ নিতে হবে। এই যে এখান থেকে 4 লিটারের একটা দুধ নিয়ে নিব। দুধ নিয়ে নিয়েছি। এখন আরও কি কি নিব আসলে মনে পড়তেছে না, কিছু কিছু জিনিস এরা মানে লিস্ট ছাড়াও নিচ্ছি, এজন্য যে নিয়ে নিলে সুবিধা, কারণ আমার আবারও বাজার করতে করতে যতটুকু নিতে পারি অতটুকু নিয়ে নিব আজকে একসাথে আর কি।
মুকরামিন, তোমার হাতে কি এটা?
এদিকে চলে এসেছি যে এখান থেকে কিছু নেওয়া যায় কি, তো আমি সমোসার শিট একটা নিব। তাই এই জায়গাটা দেখে খুব ভালো লাগলো যে বক্স সহ দিচ্ছে, বক্সের মধ্যে ঢুকায় রাখলে আর নষ্ট হবে না, কারণ এত বড় বক্স লম্বা আসলে পাওয়া যায় না। আর এখান থেকে কিছু ফল নিব।
বানানা, বানানা নেবা?
এগুলো
যে কোনোটা নিলেই হবে।
এখান থেকে বানানা নিয়ে নিব।
ওইটা নিয়েছি।
নাও, ওইটাও ভালো। ওটা কত? কত?
বানানা নিয়ে এদিকে চলে আসলাম খেজুর দেখতে। খেজুর আসলে মলে অনেক বেশি দাম, তবে সবজি মার্কেটে অনেক কম এখানকার তুলনায়।
নেই তো ওরকম বড়। ওই যে মাঝখানে আছে।
তো আমাকে দেখাচ্ছিল আর আমি বিশ্বাস করতেছিলাম না যে না একই দাম হবে।
104 এক কেজি।
তো বলে যে একটু ভালো করে দেখো কত দাম ওখানকার থেকে এখানে একই জিনিস, জাস্ট প্যাকেট করা আর প্যাকেট ছাড়া আর কি, এজন্য এত দাম মানে কম বেশি আর কি।
আল্লাহ আল্লাহ আকবার। হলো ইয়ে দাম না শুধু ইয়ে তোমার।
ওরাও কিন্তু লাভ করেছে।
তো মোটামুটি কেনা হয়ে গেছে, আরও একটু কিছু বাদ আছে। তো এখন নিয়ে নেব বাদাম। বাদাম আমি এরকম করে নিয়ে তারপরে বাসায় ভেজে খাই আর কি, আমার কাছে খুবই ভালো লাগে। সবসময় রেডিমেড খানাটা আসলে ভালো লাগে না।
নেবা?
এখানে একটা সুবিধা যে বেছে বেছে নেওয়া যায়, তো আমি আর আমার সাহেব দুজনে বেছে বেছে নিচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগছিল।
আমি তো বেশি বেশি নেব। সুবিধা আছে তো তুমি নেবা না কেন?
তো বাদামগুলা নিয়ে কিছু সবজিও নিয়ে নিব।
তোমার এটা হলো সাইজ ছোট।
তো এই সাইডে চলে এসেছি যে কিছু সবজি নিব এখান থেকে।
বেগুন নেবা?
এই যে কিছু জিনিস আবার এই যে এভাবে মানে দাম ঠিক করে নিচ্ছে যে অরেঞ্জ, তারপরে টমেটো, তারপরে বাদাম, আরও অনেক কিছু হলো এভাবে নিয়ে ফেলবে। ধনিয়া পাতা, বাঁধাকপি, ফুলকপি।
নামবা?
এদিকে চলে এসেছি, এখান থেকে শসা নিব। তো শসা নেওয়া হয়ে গেছে এখন।
ব্রোকলি দাও।
এই যে মুকরামেন কিন্ডার জয় নিয়ে ফেলছে।
এখান থেকে গার্লিক পেস্ট নিয়ে নিব। তো সব কিছু নিয়ে আমরা এখন কাউন্টারে চলে এসেছি। কাউন্টারে সবগুলা দিয়ে বিল করে নিব। আর মুকরামিন দৌড়াদৌড়ি করতেছে, পাশে একটা বাচ্চা খেলতেছিল, এখন ও দেখা দেখি ও দৌড়াদৌড়ি করতেছে। আর ওদিকে তো সাহেব কাউন্টারে হলো সব কিছু জিনিস রেডি করে নিচ্ছে। তো এখন এই যে বিল দিচ্ছে, আর একজন এরকম করে খুব সুন্দর করে আমাদের ব্যাগগুলো গুছায়ে তারপরে ট্রলির মধ্যে দিয়ে দিচ্ছে।
তো আমি ঘুরে আবার সব কিছু একটু দেখে নিলাম। আর মুকরামিন তারপরেও দৌড়াদৌড়ি করতেই আছে, ও মানে খুব খুশি হয়ে গেছে। আর এই যে বাচ্চাটাকে আবারও পেয়েছে, বাচ্চাটা আবারও দৌড়াদৌড়ি করতেছে। আর এদিকে আমার সাহেব ওই সাইডে আলাদা হলো মশলার দোকান আছে, ওখান থেকে দারচিনি, এলাচ, তারপরে লবঙ্গ, গোলমরিচ, মানে আরও অনেকগুলো মশলা, বাদাম, হাবিজাবি এগুলো কিনে নিচ্ছে। তো এখন আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। আর বাসায় যেয়ে আসলে অনেক কাজ, কোরবানি ঈদের কাজ হলো আলাদাভাবে করা লাগে আর কি, মশলা করতে হয় আর কি অনেক বেশি। তো আলহামদুলিল্লাহ আমার সব মশলা করা হয়ে গেছে আগে আগেই, এখন অল্প কিছু আর করব।
চলো দৌড় দাও,
তো আমরা এখন বাইরে চলে এসেছি। আর রোজা থেকে আসলে ইফতার করে গিয়েছিলাম, মানে টায়ার্ড লাগছে, তারপরেও কিছু করার নাই যে বাজার করতে হবে, আবার কালকে মর্নিং ডিউটি, আজকে না করলে হবেই না।
এদিক দিয়ে আসো ছোট্ট, কাম।
মুকরামিন ওইদিকে যাচ্ছিল, তো আমি মুকরামিনকে ডাক দিচ্ছি যে এই সাইড দিয়ে আসো, এই সাইড দিয়ে হলো কম হাঁটতে হবে, আর ওই সাইড দিয়ে আরও বেশি ঘুরে আসবে।
কোথায় রাখছো
আর ট্রলি তো যে কোনো জায়গা দিয়ে যাবে না, সেজন্য আর কি সাহেব ওই দিক দিয়ে গেছে, আমরা মা ছেলে এদিক দিয়ে চলে যাচ্ছি। আর দৌড়াচ্ছে, আমার কাছে ভয় লাগছে, দৌড়ালে পড়ে গেলে তো সর্বনাশ, কারণ এখানে পড়ে গেলে একদম কেটে কুটে চলে যাবে, কারণ সব ইট পাতানো। তো আমরা বাজার নিয়ে চলে এসেছি গাড়ির কাছে, তো এখন সবগুলা উঠায় নিব।
নিতে সুবিধা হয়েছে না ব্যাগ নিয়ে সরে যাও।
তো আমার সাহেব আবার খুব সুন্দর করে এখানে আর কি ব্যাগগুলা দিয়ে নেবে, যাতে গাড়ি চললে অনেক সময় দেখা যায় যে নড়ে, তারপরে অনেক সময় হয় যে একটার সাথে একটা লেগে দু একটা জিনিস নষ্ট হয়।
ওই তোয়ালেটা সরাই দিলাম।
আর আমাদের বাসা থেকেও খুবই কাছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।